নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার প্রত্যেকজন পুলিশ পরীক্ষার্থী রয়েছে যারা, তোমাদেরকে বারবার করে বলছি, যেহেতু তোমাদের পরীক্ষাটা খানিকটা পিছিয়ে গেছে, তোমাদের কিন্তু আবারও সুযোগ ভালোভাবে কিন্তু নিজের প্রিপারেশনটা করা। দেখো, গতকাল আমি ক্লাসটা নিতে পারিনি একটা বিশেষ সমস্যার জন্য, ওই জন্য কিন্তু একবারে আজকে চল্লিশটা প্রশ্ন তোমাদের আমি করিয়ে দিচ্ছি। খুব অতি থেকে অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রতিটা প্রশ্ন পরীক্ষা আসার মতো। ব্যাচের স্টুডেন্টদের জন্য কিন্তু এর পিডিএফ ফ্রি, এবং যারা ব্যাচে নতুন ভর্তি হতে চাইছো প্রত্যেকেই জানো যোদ্ধা ব্যাচ আমাদের নতুন শুরু হয়েছে এবং এসআইয়ের জন্য কিন্তু আমাদের double star two point zero batch কিন্তু শুরু হয়েছে, ঠিক আছে? তো চলো ডাইরেক্ট কথা না বাড়িয়ে ডাইরেক্ট প্রশ্নে চলে যাই। তোমরা দেখো কটা পাচ্ছ। দেখো, কার রাজত্বকালে ভারতীয় উপমহাদেশের সবথেকে বড় আদিনা মসজিদ নির্মাণ হয়? কার কার রাজত্বকালে তোমার ভারতে আদিনা মসজিদ নির্মাণ হয়? গিয়াসউদ্দিন বলবন, নাসিরুদ্দিন মাহমুদ, সিকেন্দার শাহ না গিয়াসউদ্দিন গিয়াসউদ্দিন বাহাদুর শাহ? সঠিক উত্তর করার চেষ্টা করো, এটা সঠিক উত্তর হয়ে যাবে Sikandar Shah is the right answer. চলো নেক্সট প্রশ্ন দেখি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রতিটা প্রশ্ন আমি আবারও বলছি। গঙ্গার প্রধান উপনদীর নাম কি? গঙ্গার প্রধান উপনদীর নাম কি? যমুনা, অজয়, দামোদর নাকি ময়ূরাক্ষী? এটা সঠিক উত্তর হয়ে যাবে, তোমরা করার চেষ্টা করো। তো গঙ্গার প্রধান উপনদী শাখা নদীর মানে উপনদীর নাম কি? এটা সঠিক উত্তর হয়ে যাবে Jamuna is the right answer. চলো নেক্সটটা দেখি। সরীসৃপ ও পাখির মধ্যে যোগসূত্র হলো কি? সরীসৃপ ও পাখির মধ্যে যোগসূত্র কারো জানা আছে? দেখো, সরীসৃপ ও পাখির মধ্যে যোগসূত্র কোনটা হবে? প্লাটিপাস, উড়ন্ত মাছ, জাভা এপম্যান আর না আর্কিওপটেরিক্স? এটা সঠিক উত্তর হয়ে যাবে, করার চেষ্টা করো, আর্কিওপটেরিক্স। অনেকজন প্লাটিপাস করে বসে থাকে, প্লাটিপাস কিন্তু সঠিক উত্তর নয়। চলো নেক্সটটা দেখো। যে সমস্ত রাশি প্রকাশের জন্য মান ও অভিমুখ উভয়ই প্রয়োজন হয় তাকে কি বলে? ভৌত রাশি, স্কেলার রাশি, ভেক্টর রাশি। এটা খুবই সহজ প্রশ্ন, ঠিক আছে? এটা একটা গ্রুপ ডিতে পড়েছিল, রেলের গ্রুপ ডি দু হাজার আঠেরোতে পড়েছিল বলে নেওয়া। তো যারা ভর্তি হতে চাইছো আমাদের রানাঘাট ব্রাঞ্চ বা পাঁশকুড়া ব্রাঞ্চ বা বর্ধমান ব্রাঞ্চ বা বাঁকুড়া ব্রাঞ্চ, তোমরা কিন্তু এই নিচের দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করে নিও। চলো নেক্সটটা দেখো। National Ganga river basin authority অধীনে নমামি গঙ্গে প্রকল্পটি কত সালে চালু হয়েছে? নমামি গঙ্গে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় আসে বলেই তোমাদেরকে করানো। সঠিক উত্তর হয়ে যাবে দু হাজার চোদ্দো সালে চালু হয়েছে। বিশ্বের প্রথম বৈদ্যুতিক কম্পিউটারের নাম কি বলো? প্রথম বৈদ্যুতিক কম্পিউটার নিচের কোনটি? এনিয়াক, ইজিফেল, কোনিয়াক, ডিপ্লাক। বলো।
এনিয়াক হচ্ছে সঠিক উত্তর। চলো নেক্সটটা দেখি। ভারতের সংবিধানের ভারতীয় সংবিধানে কোন অংশটি সংবিধানের ব্যাখ্যায় সাহায্য করে? সংবিধানের ব্যাখ্যায় সাহায্য করে কোনটি? মৌলিক অধিকার, মৌলিক কর্তব্য, প্রস্তাবনা, রাষ্ট্রের নির্দেশমূলক নীতি। এটা সঠিক উত্তর হয়ে যাবে প্রস্তাবনা হচ্ছে সঠিক উত্তর। চলো নেক্সটটা দেখি। প্রতিটা প্রশ্ন এখানে গুরুত্বপূর্ণ। স্ট্যান্ড আপ ইন্ডিয়া প্রোগ্রামটি কিসের সাথে যুক্ত? স্ট্যান্ড আপ ইন্ডিয়া প্রোগ্রামটি কিসের সাথে যুক্ত? ক্ষুদ্র উদ্যোগ, মহিলা উদ্যোগ, এসটি এসসি উদ্যোগ না গ্রামীণ অর্থনীতির কোনো ক্ষুদ্র সংযোগ? সঠিক উত্তর হয়ে যাবে এসসি এসটির উদ্যোগে যুক্ত। ঠিক আছে, স্ট্যান্ড আপ ইন্ডিয়া প্রোগ্রামটি কিসের সাথে যুক্ত? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে এসসি এসটির সাথে। চলো নেক্সটটা দেখি। মারাডেকা কাপ কোন খেলার সাথে যুক্ত? বারবার পরীক্ষা আসে। মারাডেকা কাপ কোন খেলার সাথে যুক্ত? ফুটবল, টেনিস, ব্যাডমিন্টন নাকি হটিক হকি? এটা সঠিক উত্তর হয়ে যাবে ফুটবল। তো তোমরা আমাকে একটা জিনিস জানাবে, মারাডেকা ট্রফি বলে একটা আছে, সেটা কিসের সাথে যুক্ত? এটা কমেন্ট সেকশনে জানাবে। ইন্দিরা ঠাকুরন চরিত্রটি কোথায় পাওয়া যায়? ইছামতি, পথের পাঁচালী, দেবযানী নাকি আরণ্যক? সঠিক উত্তর হয়ে যাবে পথের পাঁচালী। চলো নেক্সটটা দেখি। কোন ভারতীয় রাজার সাম্রাজ্য ভারতের বাইরে বিস্তৃত ছিল? কোন ভারতীয় রাজার সাম্রাজ্য ভারতের বাইরে বিস্তৃত ছিল? অশোক, কনিষ্ক, চন্দ্রগুপ্ত মৌর্য। কনিষ্ক ও চন্দ্রগুপ্ত মৌর্য উভয়ই। সঠিক উত্তর হচ্ছে উভয়ই। গঙ্গা অ্যাকশন প্ল্যান প্রকল্পটি কত সালে শুরু হয়? গঙ্গা অ্যাকশন প্ল্যান প্রকল্পটি কত সালে শুরু হয়? ভালো লাগলে একটা লাইক করে যেও, কিন্তু তোমাদের একটা লাইক অনেকটা উৎসাহ করে নেক্সট ভিডিও বানানোর জন্য। ঠিক আছে, তো এটা কি হবে? গঙ্গা অ্যাকশন প্ল্যান কত সালে চালু হয়? উনিশশো আটষট্টি, উনিশশো চুরাশি, উনিশশো ছিয়াশি নাকি উনিশশো আটাত্তর? এটা সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো ছিয়াশি সালে গঙ্গা অ্যাকশন প্ল্যান চালু হয়। চলো নেক্সটটা দেখেছি। সিঙ্কোনা চাষ প্রধানত কোথায় হয়? সিঙ্কোনা চাষ প্রধানত কোথায় হয়? কালিম্পং, মংপু ও মুসুং, বক্সার নাকি দার্জিলিং? সঠিক উত্তর হয়ে যাবে মংপু ও মুসুং।
ভারতের কোন রাজ্যে বৃষ্টির জল সংরক্ষণের সর্বাধিক অগ্রণী? ভারতের কোন রাজ্যে বৃষ্টির জল সংরক্ষণের জন্য এক নম্বরে রয়েছে? এটা বারবার আসে পরীক্ষায়, তো নেগলেক্ট করো না। আমি আগেই বলেছি যে আমার দেওয়া প্রশ্ন অন্যজনের থেকে কিন্তু আলাদা। চলো নেক্সটটা দেখি। বাতাস কত ধরনের পদার্থ? বাতাস কোন ধরনের পদার্থ? মিশ্র পদার্থ, মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ নাকি কোনোটিই নয়? এক ধরনের মিশ্র পদার্থ। সবথেকে ক্ষুদ্রতম মেমোরির নাম কি? সবথেকে ক্ষুদ্রতম মেমোরির নাম বলছি, একক কি? Bit, byte, megabyte, gigabyte. সঠিক উত্তর হচ্ছে বিট হচ্ছে রাইট অ্যান্সার। চলো নেক্সটটা দেখি। কোন ভারতীয় সংবিধানকে মূলত সামাজিক একটি নথি হিসাবে উল্লেখ করেছেন? Thakurdas Bhargava, doctor Ambedkar, G G Austin, K C Hare. মূলত সামাজিক একটি নথি হিসাবে উল্লেখ করেন জি অস্টিন। চলো নেক্সটটা দেখি। এলআইসি প্রতিষ্ঠা কত সালে? এলআইসির প্রতিষ্ঠা কত সালে? উনিশশো সাতষট্টি, উনিশশো সাতান্ন, উনিশশো ছাপান্ন। ঠিক আছে, কোনটা হবে? উনিশশো ছাপান্ন সঠিক উত্তর। চলো নেক্সটটা দেখো। ভারতের বিভিন্ন খেলায় প্রশিক্ষণ দেওয়ার ক্ষেত্রে মানে খেলার প্রশিক্ষককে কি সম্মান দেওয়া হয় সেটাই? অর্জুন পুরস্কার, দ্রোণাচার্য পুরস্কার, ধ্যানচাঁদ পুরস্কার, রাজীব গান্ধী পুরস্কার। সঠিক উত্তর হয়ে যাবে দ্রোণাচার্য পুরস্কার। আমাকে কমেন্ট সেকশনে জানাও যে দ্রোণাচার্য পুরস্কার কত সাল থেকে দেওয়া হয়। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, এই মানবধর্মী বাণীটি কার? মালাধর বসু, চণ্ডীদাস, বৃন্দাবন দাস না গোবিন্দ দাস? সঠিক উত্তর হয়ে যাবে চণ্ডীদাস। নেক্সট প্রশ্ন দেখো, কোন ধর্মীয় শাখার মতবাদ জনপ্রিয় করার জন্য হর্ষবর্ধন কনৌজে মহাসম্মেলনের আয়োজন করেছিলেন? কিসের হর্ষবর্ধন মহা কনৌজে কিসের আহ্বান করেছিলেন? দিগম্বর, শ্বেতাম্বর, মহাযান নাকি হীনযান? এটা সঠিক উত্তর হয়ে যাবে, ইম্পর্টেন্ট প্রশ্ন, মহাযান হচ্ছে সঠিক উত্তর। চলো নেক্সটটা দেখি। কচ্ছের রণ কোন রাজ্যে অবস্থিত? কচ্ছের রণ গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ নাকি পাঞ্জাব? সঠিক উত্তর হয়ে যাবে গুজরাটে অবস্থিত। ঠিক আছে, চলো নেক্সটটা দেখি।
পতঙ্গরা কোন পর্বের অন্তর্গত? পতঙ্গরা কোন পর্বের অন্তর্গত? অ্যানিলেডা, সিলেন্টোরেটা, তারপর হচ্ছে কি ক্লাটেসিয়া নাকি অর্থোপোডা? এটা হচ্ছে আর্থ্রোপোডা, ঠিক আছে। অন্তর্ধৃতি দেখা যায় কোন ধাতুগুলি? অন্তর্ধৃতি আয়রন, নিকেল, প্যালাডিয়াম না সবকটি? সঠিক উত্তর হয়ে যাবে সবকটি, ঠিক আছে। চলো নেক্সটটা দেখি। নেক্সট প্রশ্নটা কিন্তু বারবার পরীক্ষায় দিয়েছে, ওই জন্য কিন্তু তোমাদেরকে তুলে দেওয়া। আমি আবারও বলছি, এটা I M P, very very important প্রশ্ন। সুন্দরলাল বহুগুণা নেতৃত্বে দিয়েছিলেন কোন পরিবেশ আন্দোলনে? নর্মদা বাঁচাও আন্দোলন, চিপকো আন্দোলন, ঠিক আছে, না সাইলেন্ট ভ্যালি আন্দোলন, কোনটা হবে? এটা সঠিক উত্তর হয়ে যাবে, তোমরা করার চেষ্টা করো। চিপকো আন্দোলন হচ্ছে সঠিক উত্তর। হার্ড ডিস্ক মাপার একক কি? হার্ড ডিস্ক মাপার একক কি? গিগাবাইট, কিলোবাইট, টেরাবাইট নাকি মেগাবাইট? হার্ড ডিস্ক মাপার একক হচ্ছে গিগাবাইট। ইন্ডিয়ান এয়ারফোর্স কত সালে প্রতিষ্ঠা হয়? ইন্ডিয়ান এয়ারফোর্স কত সালে প্রতিষ্ঠা হয়? ইন্ডিয়ান এয়ারফোর্স দশই এপ্রিল উনিশশো বত্রিশ, দশই সেপ্টেম্বর উনিশশো বত্রিশ, আটই অক্টোবর উনিশশো বত্রিশ নাকি ষোলোই ডিসেম্বর উনিশশো বত্রিশ? আটই অক্টোবর উনিশশো বত্রিশে প্রতিষ্ঠা হয় ইন্ডিয়ান এয়ারফোর্স, ঠিক আছে। বিশ্ব ব্যাংক, বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায়? New York, Paris, Washington, Geneva. সঠিক উত্তর হয়ে যাবে ওয়াশিংটন। আমাকে একটা জিনিস তোমরা কমেন্ট সেকশানে জানাও যে বিশ্ব ব্যাংকের সদর দপ্তর যেটা ওয়াশিংটন বললে, বিশ্ব ব্যাংক কত সালে তৈরি হয়েছে এটা তো বলো। এরপরেও যদি বলো প্রশ্ন ইম্পর্টেন্ট নয়, আমার কিছু বলার নেই। তো যাই হোক, ম্যারাথন দৌড়ের অফিসিয়াল দূরত্ব কত? বিয়াল্লিশ দশমিক একশো পঁচানব্বই কিমি, বিয়াল্লিশ দশমিক চারশো পঁচাত্তর কিমি, একচল্লিশ দশমিক দুই সাত পাঁচ আর একচল্লিশ দশমিক সাত দুই পাঁচ। সঠিক উত্তর হয়ে যাবে ম্যারাথন দৌড়ের অফিসিয়াল দৌড় হচ্ছে বিয়াল্লিশ দশমিক এক নয় পাঁচ কিমি। ভীমবেটিকা গুহা ভারতের কোন রাজ্যে অবস্থিত? ভীমবেটিকা গুহা কোন রাজ্যে অবস্থিত? আসাম, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ। এই প্রতিটা প্রশ্ন আমাদের যে আলটিমেট গাইড বুক আছে আশা করি তোমার কাছে রয়েছে। যদি সত্যি তুমি পুলিশ পরীক্ষার্থীর হও অবশ্যই আলটিমেট গাইড বুকটা নিয়ে রেখো। মাত্র পিডিএফ আকারে পেয়ে যাবে, দেড়শো টাকা দাম। আমাদের যে নাম্বারগুলো দেখছো এই নাম্বারগুলোতে যোগাযোগ করলেই কিন্তু তোমরা পিডিএফ আকারে বইটা পেয়ে যাবে। অবশ্যই নিয়ে রাখো, বইটা থেকে প্রতি বছর প্রশ্ন কিন্তু থাকবে, এবছরও থাকবে। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে, সঠিক উত্তর হয়ে যাবে মধ্যপ্রদেশ, ঠিক আছে।
হাতের তালুতে চক্রহীন চক্র চিহ্নটির দ্বারা জৈন ধর্মে কি বোঝানো হয়? হাতের তালুতে নির্বাণ, প্রকৃতি, ধর্ম, অহিংসা। সঠিক উত্তর হয়ে যাবে অহিংসাকে প্রকাশ করা হয়। রান রান ও ধান্ত কোন রাজ্যে দেখা যায়? রান নয়, তা রন, রন হবে, ঠিক আছে, টাইপিং মিস্টেক। রন ও ধান্ত কোথায়? মধ্যপ্রদেশে, উত্তরপ্রদেশে, রাজস্থান না হিমাচল প্রদেশ? সঠিক উত্তর হয়ে যাবে রান ও ধান্ত। এগুলো একজন মরুভূমির বালিয়াড়ি, সেই যে তোমার এগুলো এক ধরনের হাওয়া যেটা মরুভূমিতে ওঠে, ঠিক আছে। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে রাজস্থান। চলো নেক্সটটা দেখি। হৃদস্পন্দন উৎপন্ন হয় এভি নোড থেকে, এসএ নোড থেকে, অলিন্দ থেকে নাকি নিলয় থেকে? বারবার প্রশ্নটা কিন্তু বিভিন্ন পরীক্ষাতে এসেছিল। আমি আবারও বলছি, তোমাদের যে সিরিজগুলো করাচ্ছি এগুলোকে হালকাভাবে নেবে না, ঠিক আছে। একদিন কামাই হতে পারে, কিন্তু যেটা করাবো পরীক্ষা আসার মতো। সঠিক উত্তর হয়ে যাবে এসএ নোড। দেখবে পরীক্ষা দিয়ে আসার পরে দেখবে হুবাহু কমন পেয়ে গেছো। জলীয় বাষ্পের লীনতাপ কত? আশি কিলো ক্যালোরি পার গ্রাম, চারশো সাঁইত্রিশ ক্যালোরি পার গ্রাম, পাঁচশো ছিয়াশি ক্যালোরি পার গ্রাম না পাঁচশো সাঁইত্রিশ kilo calorie per gram? Calorie per gram. এটা সঠিক উত্তর হয়ে যাবে পাঁচশো সাঁইত্রিশ। এটা সঠিক উত্তর হয়ে যাবে পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি পার গ্রাম। গলগণ্ড রোগ কিসের অভাবে হয়? গলগণ্ড রোগ কিসের অভাবে? আয়োডিনের অভাবে, লোহার অভাবে, তামার অভাবে, সীসার অভাবে। সঠিক উত্তর হয়ে যাবে আয়রনের অভাবে হয় গলগণ্ড, ঠিক আছে। চলো নেক্সটটা দেখি। কোন প্রজন্মের কম্পিউটার ট্রানজিস্টার ব্যবহৃত হয়েছিল? কোন প্রজন্মের কম্পিউটারে ট্রানজিস্টার ব্যবহৃত হয়? দ্বিতীয়, প্রথম, চতুর্থ, তৃতীয়। সঠিক উত্তর হয়ে যাবে দ্বিতীয়। চলো নেক্সটটা দেখি। মুদ্রাস্ফীতি কি? বারবার করে বলছি, পরীক্ষা কিন্তু এই প্রশ্নগুলো দেয় এবং এবার এবারও দেখবা বেঙ্গল পুলিশের পরীক্ষার কোনো না কোনো শিফটে দেখবে এই প্রশ্নগুলো তোমার চলে এসেছে, ঠিক আছে। কারণ এগুলো প্রতিটাই ইম্পর্টেন্ট, বারবার করে বিভিন্ন পরীক্ষাতে দিয়েছে। মুদ্রাস্ফীতি কোনটা? তোমার মুদ্রা দামের হার বৃদ্ধি, দামের স্থিতিশীলতা, দামের ক্রমবর্ধমান বৃদ্ধি, দামের ক্রমবর্ধমান পতন। সত্যি সঠিক উত্তর হয়ে যাবে দামের ক্রমবর্ধমান বৃদ্ধি। ভারতের প্রথম মহিলা কমান্ডো প্রশিক্ষক প্রশিক্ষক কে?
রানী রামপাল, অবনী চতুর চতুর্বেদী, দময়ন্তী বেসরা নাকি সীমা রাও? সঠিক উত্তর হয়ে যাবে ভারতের প্রথম মহিলা কমান্ডো প্রশিক্ষক হচ্ছে সীমা রাও। নেক্সট আছে দেখো, ভারতের অলিম্পিক গেমস কোন বছর থেকে অনুষ্ঠিত হয়েছে? আঠেরোশো ছিয়াশি, আঠেরোশো ছিয়ানব্বই, উনিশশো বারো নাকি উনিশশো চব্বিশ? সঠিক উত্তর হয়ে যাবে আঠেরোশো ছিয়ানব্বই। দক্ষিণ ভারতের সবথেকে প্রাচীনতম ভাষা কোনটি? তেলেগু, তামিল, মালায়ালাম নাকি কন্নড়? এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, তামিল। তো এই ছিল আজকের প্রশ্ন। আমি আবারও বলছি, ভালো লাগলে একটা লাইক দেবে, একটু বন্ধুকে শেয়ার করো, তাতে আমাদের মনের জোরটা অনেকটা বাড়ে। ঠিক আছে, আজকে পর্যন্ত এতটাই। দুটো ক্লাস আমি একসাথে টেনে দিলাম। আবার নেক্সট দিন তোমাদের আবারও পঁচিশটা প্রশ্ন নিয়ে হাজির হচ্ছি। ততক্ষণের জন্য ভালো থেকো। আর যারা ভর্তি হবে বা যারা এই পিডিএফটা নেবে আমাদের, তারা অবশ্যই আমাদের অফিসিয়াল নম্বরগুলোতে যোগাযোগ করো। অল the best. Joy Hind, Vande Mataram, জয় মা কালী।